আমি বিশাল, আর আপনারা শুনছেন Raater Rahasya। ইতিহাসের বই আমাদের সাল তারিখের কথা বলে, বলে রাজা বাদশাহদের নাম, যুদ্ধ আর জয়ের বিবরণ দেয়। কিন্তু সেই বইগুলো প্রায়শই নীরব থাকে। দেওয়ালের ওপারে চাপা পড়ে থাকা দীর্ঘশ্বাস, অলিন্দে ঘুরে বেড়ানো কান্না আর অন্ধকার কোণে লুকিয়ে থাকা না বলা গল্পের বিষয়। আজ আমরা আপনাদের এমনই এক যাত্রায় নিয়ে যাব, এমন এক দুর্গের দোরগোড়ায় যেখানে আজও ইতিহাসের আত্মারা পাহারা দেয়। আমরা কথা বলছি Hyderabad এর গোলকোন্ডা দুর্গ নিয়ে। দিনের আলোয় এই দুর্গ তার বিশালতা আর স্থাপত্যের সৌন্দর্যে চোখ ধাঁধিয়ে দেয়। উঁচু পাঁচিল, বিশাল তোরণ আর রাজকীয় দরবার, সবকিছুই কুতুবশাহী সাম্রাজ্যের জাঁকজমকের সাক্ষী। কিন্তু সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে যখন অন্ধকারের চাদর এই দুর্গকে ঢেকে ফেলে, তখন এখানকার পরিবেশটা পাল্টে যেতে থাকে। বাতাসে এক অজানা ভারী ভাব মিশে যায়, আর দেওয়ালগুলো থেকে সেই সব গোপন কথা বেরিয়ে আসতে চায় যা শুনলে মানুষের আত্মা পর্যন্ত কেঁপে ওঠে। গোলকোন্ডার সবচেয়ে চর্চিত আর করুণ কাহিনীটি জড়িয়ে আছে রানী তারামতির সঙ্গে। তারামতি ছিলেন কুতুবশাহী আমলের এক বিখ্যাত নর্তকী ও গায়িকা। কথিত আছে, তার কণ্ঠে এমন জাদু ছিল যে তিনি যখন দুর্গের সবচেয়ে উঁচু স্থান বারাদরিতে বসে গাইতেন, তখন তার স্বর কোনো রকম যন্ত্রের সাহায্য ছাড়াই বহু দূর পর্যন্ত সুলতানের কানে পৌঁছত। তার সৌন্দর্য আর শিল্পের খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল। কিন্তু তার জীবনের সমাপ্তি ঘটেছিল অত্যন্ত বেদনাদায়ক আর রহস্যজনকভাবে। কেউ বলে তিনি ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন, আবার কেউ কোনো রোগের কথা বলে। কারণ যাই হোক না কেন, মনে হয় তার আত্মা আজও নিজের সেই ঘর ছেড়ে যেতে পারেনি। স্থানীয় মানুষজন আর বহু পর্যটকের মুখেই শোনা যায় যে আজও রাতের নিস্তব্ধতায় বারাদরি থেকে ঘুঙুরের শব্দ ভেসে আসে। এমন এক শব্দ যা কোনো জীবিত মানুষের পায়ের বলে মনে হয় না, বরং মনে হয় যেন কোনো অদৃশ্য আত্মা বহু পুরনো মেঝের ওপর তার অসমাপ্ত নাচ সম্পূর্ণ করছে। কেউ কেউ এমনও দাবি করেছেন যে তারা ছাদে এক নারীর ছায়ামূর্তি দেখেছেন, যে চাঁদের আলোয় ধীরে ধীরে হেঁটে বেড়ায় আর তারপর হাওয়ায় মিলিয়ে যায়।
এগুলো শুধু শোনা কথা নয়। অতি সম্প্রতি এই 2024 সালের এপ্রিল মাসে প্রবুদ্ধ সিংহ নামের এক বয়স্ক পর্যটক তার এক চমক দেওয়ার মতো অভিজ্ঞতার কথা জানান। তিনি বলেন, দুর্গের এক নির্জন অংশে থাকাকালীন তিনি ঘোমটা দেওয়া এক নারীকে দেখতে পান। সেই নারীর উচ্চতা সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি ছিল, প্রায় 13 থেকে 14 ফুট। নারীটি চুপচাপ দাঁড়িয়েছিল আর আঙুল দিয়ে পাশে পড়ে থাকা একটা পচা গলা পুটলির দিকে ইঙ্গিত করছিল। প্রবুদ্ধ সিংহ ভয় সেখান থেকে পালিয়ে যান। পরে এই ঘটনা জানাজানি হলে কিছু স্থানীয় তান্ত্রিক বলেন যে ওই পুটলিকে নিশ্চয়ই কোনো কালা জাদু বা বশীকরণের জিনিসপত্র ছিল। এখন প্রশ্ন ওঠে, ওটি কি তারামতির আত্মা ছিল? সে কি কোনো বিপদের সংকেত দিচ্ছিল, নাকি নিজের সঙ্গে হওয়া কোনো অবিচারের বিচার চাইছিল? কিন্তু গোলকুন্ডার অন্ধকার শুধু তারামতির কাহিনীতেই সীমাবদ্ধ নয়। এই দুর্গ শতাব্দীর পর শতাব্দী ধরে যুদ্ধের ভয়াবহতা সহ্য করেছে। এর দেওয়াল তরোয়ালের ঠোকাঠুকি দেখেছে, কামানের গর্জন শুনেছে আর হাজার হাজার সৈনিকের মৃত্যু প্রত্যক্ষ করেছে। বলা হয়, সেই সব যুদ্ধে নিহত সৈনিকদের আত্মারা আজও এই দুর্গ থেকে মুক্তি পায়নি। রাতে পহরা দেওয়া রক্ষীরা প্রায়শই বলেন যে তারা বুরুজ আর পাঁচিলের উপর ছায়ামূর্তি চলতে দেখেছেন, যেন আজও কোনো অদৃশ্য সৈন্যদল দুর্গ পাহারা দিচ্ছে। কখনো কখনো মাঝরাতে হঠাৎ তরোয়ালের শব্দ আর আহত সৈনিকদের আর্তনাদ শোনা যায়, যা এতটাই জীবন্ত যে শ্রোতার রক্তহীন হয়ে যায়। দুর্গের একটি অংশ সম্ভবত সবচেয়ে ভয়ঙ্কর, এখানকার পুরনো কারাগার। এই সেই জায়গা যেখানে বন্দীদের রাখা হতো, তাদের উপর অত্যাচার করা হতো, আর যেখানে অগণিত মানুষ যন্ত্রণায় ছটপট করতে করতে প্রাণ হারিয়েছে। আজও এই জায়গায় পা রাখলে এক অদ্ভুত নেতিবাচক শক্তি আর দম বন্ধ করা পরিবেশের অনুভূতি হয়। এক ভ্রমণকারী তার অভিজ্ঞতার কথা বলতে গিয়ে জানান, তিনি কারাগারের কাছে পৌঁছনোর মাত্রই তার বুকের ওপর এক অজানা ভার চেপে বসেছিল, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। চারদিকে হাজার হাজার বাদুড়ের ডানা ঝাপটানোর শব্দ আর বাতাসে মেশা একটা পচা গন্ধ পরিবেশটাকে আরও বেশি আতঙ্কজনক করে তুলেছিল। মাটিতে ছড়িয়ে থাকা পায়রার পালক আর দেওয়ালের পুরনো দাগগুলো দেখে মনে হচ্ছিল যেন এই জায়গাটা আজও সেই অসংখ্য যন্ত্রণাদায়ক মৃত্যুর সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। শুধু অনুভূতি নয়, এখানে অদ্ভুত ঘটনাও ঘটে। কিছু পর্যটক অভিযোগ করেছেন যে দেওয়ালে টাঙানো ছবিগুলো হঠাৎ নিজে থেকেই উল্টে যায়। পায়রাদের থাকার জায়গায়, যেখানে রাজকীয় পায়রা রাখা হতো, সেখান থেকে অনেকবার বাসনপত্র জোরে পড়ার বা ছোঁড়ার শব্দ শোনা গেছে, অথচ সেখানে কেউ ছিল না। কেউ কেউ এমনও বলেছেন যে দুর্গে ঘোরার সময় হঠাৎ তাদের শরীরের কোনো অংশে তীব্র ব্যথা অনুভূত হয়েছে, যেন কেউ সজোরে ধাক্কা মেরেছে বা আঘাত করেছে।
রাজেশ চতুর্বেদী আর তার বন্ধুদের অভিজ্ঞতা তো গায়ে কাঁটা দেওয়ার মতো। তারা জানান, এক সন্ধ্যায় তারা দুর্গে বেশিক্ষণ থেকে গিয়েছিলেন। অন্ধকার নামার পর ফেরার পথে তারা একজন অত্যন্ত লম্বা, কালো চেহারার মানুষকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখেন। তার মুখ স্পষ্ট দেখা যাচ্ছিল না, সে ছিল কেবলই এক কালো ছায়ার মতো। ভয়ে তাদের এক বন্ধু যখন তাকে সরানোর জন্য ধাক্কা দেয়, তখন সেই ছায়ামূর্তির মুখ থেকে রক্তের ফোয়ারা বেরিয়ে আসে আর চোখের পলকে সে হাওয়ায় মিলিয়ে যায়। সেই দিনের পর থেকে ওই বন্ধুরা আর কখনো গোলকোন্ডা দুর্গে পা রাখার সাহস করেননি। এই দুর্গের চারপাশের জঙ্গল এলাকাও কম মিস্টেরিয়াস নয়। মাঝরাতে এই পথ দিয়ে যাওয়া মানুষজন গাছে অদ্ভুত সব তাবিজ ঝুলতে দেখেছেন। এমন একটি গাছ পাওয়া গেছিল যার কাণ্ডে শয়ে শয়ে পেরেক পোতা ছিল। এই দৃশ্য কোনো ভয়ঙ্কর তান্ত্রিক ক্রিয়াকলাপের দিকে ইঙ্গিত করে। মনে করা হয় তান্ত্রিকরা এখানে আত্মা ডাকতে, তাদের বশ করতে বা কারো ওপর কালা জাদু করতে আসে। ভাবলেই শিরিউ শিউরে ওঠে যে ওই গাছে পোঁতা প্রত্যেকটা পেরেকের পেছনে কোন কাহিনী আর কার যন্ত্রণা লুকিয়ে আছে। স্থানীয়দের মধ্যে এমন বিশ্বাসও প্রচলিত আছে যে গোলকোন্ডার উপত্যকা আর গুহাগুলোতে জিন বাস করে, তাই অমাবস্যার রাতে কেউ একা এই দুর্গের আশেপাশে ঘোরার ভুল করে না। আরেকটি পুরনো বিশ্বাস দুর্গের কাছে অবস্থিত কুতুবশাহী সমাধিক্ষেত্রের সঙ্গে জড়িত। বলা হয় সেই সমাধিক্ষেত্রের দক্ষিণ দিকের দরজাটি চিরকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ ভূতের ভয়। কিন্তু প্রশ্ন হল, সেই দরজাটি বাইরেও থেকে আসা আত্মাদের আটকানোর জন্য বন্ধ করা হয়েছিল, নাকি কোনো ভয়ঙ্কর কিছুকে ভেতরে বন্দী করে রাখার জন্য? ঘড়ির কাঁটার ধীর টিক টিক শব্দ, তারপর থেমে যাওয়া। তাহলে বন্ধুরা, গোলকোন্ডা দুর্গ শুধু পাথর আর চুনসুরকি দিয়ে গড়া এক ঐতিহাসিক স্থাপত্য নয়। এটি এমন এক জায়গা যেখানে ইতিহাস, রহস্য আর অস্বাভাবিক ঘটনা একে অপরের সঙ্গে মিশে গেছে। তারামতির ঘুঙুরের অসমাপ্ত শব্দ থেকে শুরু করে সৈনিক আত্মাদের পাহারা, কারাগারের কান্না থেকে জঙ্গলের তান্ত্রিক ক্রিয়াকলাপ, এখানকার প্রত্যেকটা পাথর, প্রত্যেকটা দেওয়াল একটা না শোনা আর ভয়ঙ্কর গল্প বলে। এখন প্রশ্ন হল, এই সব কিছুই কি আমাদের মনের ভুল, আমাদের মস্তিষ্কের খেলা, যা ইতিহাসের করুণ কাহিনী থেকে ভয় তৈরি করছে, নাকি সত্যিই এই দেওয়ালের ওপারে এমন এক জগৎ আছে যেখানে অতীতের আত্মারা আজও বিচার বা হয়তো মুক্তির অপেক্ষায় দিন গুনছে? এর উত্তর হয়তো কারো কাছেই নেই। এই ছিল গোলকোন্ডা দুর্গের না শোনা আর গা ছমছমে কাহিনী। আমি বিশাল, পরের বার আবার দেখা হবে আরও এক অজানা কাহিনীর সাথে।
শোনার জন্য ধন্যবাদ। আপনি শুনছিলেন Raater Rahasya. প্রতি শুক্রবার শুনুন বিশালের গম্ভীর কণ্ঠে, আর প্রতি শনিবার তেজস্বিনীর শিহরণ জাগানো কণ্ঠে, শুধুমাত্র ইউটিউবে Raater Rahasya।